গোল্ড, সিগারেট, প্রসাধনী সামগ্রী, যে সমস্ত অতিমাত্রা বাংলাদেশে প্রায় 100-150 চোরাকারবারির সাথে ইনভলভ, যারা এগুলো নিয়ে বাংলাদেশে আসা যাওয়া করে, আমি মূলত তাদের পণ্যগুলি ধরি এবং আপনাদের কাছে ভিডিও প্রচার করি। আমি চ্যালেঞ্জ করব এমন একজন প্রবাসীকে আমি তার পণ্য কেটে দুটা মোবাইল পেয়ে রেখে দিছি, এরকম না। আমরা যখন কাটি, কাদেরটা কাটি, ওই সমস্ত যাত্রী যারা কিনা আপনারা দেখেন অত্যন্ত সুকৌশলে মোবাইলকে, আপনি যদি সত্যিকার প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি মোবাইলকে কেন বিস্কিটের প্যাকেটে লুকায়িত অবস্থায় আনতেছেন কস্টিপ দিয়ে, সেখানে কেন 15টা আনতেছেন? আইন যদি বাংলাদেশ সরকার দুটো করে, আপনি দুটো আনবেন, বা আপনি সরকারের কাছে আবেদন নিবেদন করে সেটাকে যদি আপনি 5টায় উপনীত করেন, বাংলাদেশ কাস্টমসের কোনো আপত্তি থাকবে না। সেক্ষেত্রে তো কাস্টমস আপনাকে কোনো ক্ষতি করবে না। কিন্তু কাকে ধরতেছি আমরা? একটা সাধারণ যাত্রী যে কিনা তার দুটো মোবাইলের পরেও অন্য একজনের 100 গ্রাম গোল্ড, আবার অতিরিক্ত একটা বা দুইটা মোবাইল ক্যারি করে আনতেছে, তার বিনিময়ে সে 500-600 রিঙ্গিট পায় বা কিছু ডলার পায়, কিছু রিয়েল পায়, কিন্তু তার কারণে বাংলাদেশ থেকে রেমিটেন্স চলে যাচ্ছে। আমরা ওই সমস্ত যাত্রীদেরকে শুধু আটকাচ্ছি। আপনারা আরও দেখতে পাচ্ছেন খেজুরের প্যাকেটের ভিতরে অত্যন্ত সুকৌশলে মোবাইল নিয়ে আসতেছে, পাউডারের বোতলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কলা কৌশলে তারা প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ শলাকা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এগুলো এখন দেখতে পাবেন, লক্ষ লক্ষ শলাকা আমরা সিগারেট পাইছি। এখন প্রশ্ন করতে পারেন, কিছু কিছু ভাইয়েরা বলতেছে যে বাংলাদেশ থেকে আমি সিগারেট নিব, দুবাই ধরে না, মালয়েশিয়া ধরে না, সৌদি ধরে না, সিঙ্গাপুর ধরে না, বাংলাদেশ কেন ধরতেছে? ভাই, এটা আপনার হয়তো অজানা, আমি আপনাকে ব্যাপারটা পরিষ্কার করতে চাই। সিগারেট উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশের অনেক ইন্ডাস্ট্রি আছে। এই ইন্ডাস্ট্রিগুলোতে যখন সিগারেট উৎপাদন হয় তখন সিগারেটের তুলনামূলকভাবে অন্যান্য উৎপাদন সামগ্রীর তুলনায় সিগারেটের ট্যাক্স ভ্যাট একটু বেশি, কারণ গভর্নমেন্ট নিরুৎসাহিত করতে চাচ্ছে সিগারেটকে। তো সে কারণে তারা এই যদি বিদেশ থেকে সিগারেট আনে সেখানে ট্যাক্স ভ্যাট কম থাকে, ফলশ্রুতিতে বাংলাদেশের বাজারে এই সিগারেট যদি সয়লাভ হয়ে যায় তাহলে উৎপাদিত যে প্রতিষ্ঠানগুলো আছে সিগারেটের, এগুলো বন্ধ হয়ে যাবে। আমার দেশের হাজার হাজার সিগারেট ফ্যাক্টরির যে শ্রমিক, তারা কি বলবো কর্ম হারিয়ে ফেলবে। আমি উদাহরণ হিসেবে বলি, আবুল খায়ের টোবাকো, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে, লক্ষ লক্ষ সিগারেট প্রতিদিন প্রোডাকশন হয়। আমি আমার জানা মতে 2019 সনে 1965 কোটি টাকা তারা ভ্যাট প্রদান করেছিল। সুতরাং যদি এই সিগারেট দেশে আসে, আমি উদাহরণ হিসেবে একটা কোম্পানিকে নিয়ে আসলাম, এইভাবে যদি অন্যান্য দেশ থেকে সিগারেট চলে আসে তাহলে এই কোম্পানিটা অচল হয়ে যাবে। এমনিভাবে ঢাকা টোবাকো আছে, ব্রিটিশ আমেরিকান টোবাকো আছে, এই সমস্ত কোম্পানিগুলো অচল হয়ে যাবে, বাংলাদেশের রাজস্ব হারাবে, বাংলাদেশের লোক কর্মহারা হয়ে যাবে। এই ফলশ্রুতিতে আমরা লক্ষ লক্ষ সিগারেট যে আসার যে চালান আসে আমরা এটাকে প্রতিহত করি। এটা তো আমি মনে করছি এরকম কোনো অপরাধ আমরা করছি না। কেন আপনারা এইসব মিথ্যা প্রচার করতেছেন? সম্মানিত ভাই, আপনাদের দৃষ্টি, সমস্ত দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে আমি আরও বলছি, আপনারা দেখতে পাচ্ছেন লিকার, কিছুদিন আগে আমি 5 জন ইন্ডিয়ান যাত্রীর নিকট থেকে 91 কার্টুন লিকার, যেটা মদ আটক করেছি। এই মদ আমার দেশে আসার পরে গোপনে বিভিন্ন জায়গার মধ্যে চলে যায়, গ্রাম অঞ্চলে চলে যায়। সেখানে ছেলেরা, আমাদের যুব সমাজরা এগুলো যখন সেবন করে আর তারা ক্ষতিগ্রস্ত হয়। এয়ারপোর্টের ভিতরে দিয়া এই চক্র যখন আমি আটকে দিয়েছি, ওই দিন থেকেই কিন্তু আপনারা জানেন আমার বিরুদ্ধে সারা পৃথিবী থেকে চোরা কারবারিরা আমার বিরুদ্ধে এরকম আপনাদের কাছে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এগুলো করতেছে। কিন্তু আমি আপনাদেরকে বলি, এগুলো করে আমাকে আপনারা চিনে, এবং আমি আপনাদেরকে আজকে আমার পরিচয় দিচ্ছি। আমি একজন কর্মকর্তা, বাংলাদেশ কাস্টমসের মধ্যে 28 বছর আমি কাজ করছি। আমি চট্টগ্রাম কাস্টম হাউসে এআর এর পক্ষে ছিলাম, সেখানে গভর্নমেন্টের 800 কোটি টাকা অতিরিক্ত রাজস্ব আহরণ করে দিয়েছি, যা কিনা আপনারা এই দেশের স্কুল কলেজ রাস্তাঘাটেই বেত ব্যবহার হচ্ছে। আপনারা জানেন আমি কুমিল্লাতে রাজস্ব আহরণ করেছি, আমি মুন্সিগঞ্জে, আমি সিলেটে অতিরিক্ত রাজস্ব আহরণ করেছি। আমি এখন ঢাকা কাস্টম হাউসে আসছি, সেখানেও কোটি কোটি টাকা রাজস্ব আহরণের জন্য আমি এবং আমার টিম আমার অথরিটির নির্দেশে আমরা আদায় করার চেষ্টা করছি। কিন্তু আমার সম্পর্কে যে এই সাধারণ মানুষের কাছে যে একটা কথা ছড়াচ্ছেন যে যাত্রীদেরকে, অপ্রবাসীদেরকে কেটে, আমি তো প্রবাসীদেরকে কাটছি না, প্রবাসীদেরকে যারা ব্যবহার করে, যেই চোরা কারবারিরা প্রবাসীদেরকে ব্যবহার করে গোল্ড, মোবাইল, বিভিন্ন সামগ্রী দিয়ে দিচ্ছেন, আমি তো সেগুলো আটকাচ্ছি, আমি সেগুলো কাটছি। আপনারা ব্যাপারটা, একজন প্রবাসী যদি সম্মানিত প্রবাসীর সেবার জন্য, আমি প্রথমেই বলেছি, এখন আবার বলছি, 25টা সংস্থা কাজ করে, সেখানে আমার একা তো, আমি একা বা আমার টিম এর একা তো এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কন্ট্রোল করছি না।